Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। হয়তো আমি বাজারের ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। কিছু হালকা পাতলা কেনাকাটা করেছি আমি। হয়তো ননস্টিকের কড়াই কিনেছি একটা, তারপর একটা কেচি, কয়েল স্ট্যান্ড আর জার কিনেছি দু থেকে তিন পিস। আর নিয়ে নিয়েছি এখানে বিস্কিট আছে, চানাচুর, বিস্কিট, মুড়ি। ভিডিও শুরুতে একটা কথা বলে দিই, আপুরা ভালোবেসে ভিডিওটি ঠিকই দেখেন, কিন্তু লাইক করতে অবশ্যই ভুলে যান। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। এই তো আমি বাজারে ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। আমি এখানে মাছ এনেছি। বাজার করতে গেলে করতে গেলে কত যে ঝামেলা, কত যে মানে বাজারের একটা আলাদা ফেরা, আমার বাসায় আমি একাই সামলাতে হয়। এই তো আমি মাছ এনেছি, এখানে পাঙ্গাস মাছ আছে, পোয়া মাছ আছে, আর ওইদিকে আছে অন্য মাছ। আর এই তো এইদিকে আমি মুরগি নিয়েছি। এদিকে আমি গাজর এনেছি, তারপরে এখানে কচুর গাঁটি যেটাকে বলে সেটা এনেছি, তারপরে আলু এনেছি, ধনে পাতা এনেছি, কাঁচামরিচ, তারপরে শসা, এগুলো সবই এনেছি। তো মাছগুলো আজকে সবগুলো কাটতে পারবো না, কারণ আমার সময় হয়ে উঠবে না, অনেকটা সময় চলে গিয়েছে বাজারের। যেটুকু পারি সেটুকুই সামলে নেব।
এদিকে আমি ধনে পাতাগুলোকে বেছে নিতেছি। এগুলো আমাদের কথা বলার জন্য যে যোগ্যতা আর শক্তির প্রয়োজন, চুপ থাকার জন্য কিন্তু তার চেয়েও বেশি প্রয়োজন যোগ্যতা আর শক্তির। বয়স বাড়ার সাথে সাথে আমাদের অনেকগুলো পরিবর্তন আসে। যেমন আমাদের তেমন একটা কাজে কর্মে ভালোভাবে মন বসে না, কিন্তু আমাদের সংসারী গৃহিণী সবারই বা সবারই মন বসাতে হবে। সবাই গৃহিণীদের মন মতো করে কাজগুলো করে নিতে হবে। আপনি একটা ব্যাপার খুব মানে খেয়াল করে দেখবেন, অধিক তর্ক করার চাইতেও চুপ থাকার বিষয়টা অনেক কেয়ারফুল হবে। কারণ কথা বলা এতটাই জরুরি নয় যে সব জায়গাতে কথা বলে আমাদের পরিবেশ নষ্ট করতে হবে। তাই আমাদের সব সময় সতর্ক হিসেবে চুপ থাকাটাই বেশি শ্রেয়। আবার অনেক সময় দেখা যায় কম কথা বললেও অনেক সময় মনে করে অনেকে যে মনে হয় অনেক মানে গ্রাফিটি করে, এরকম ধরনের অ্যাডভাইস দেবে, সেগুলো মাথায় নেওয়ার কোনো দরকার নেই। যাই হোক, বক বক করে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম। এদিকে আমার ধনে পাতাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কাঁচামরিচগুলোকে আমি সুন্দরভাবে বেছে নিতেছি। জাস্ট এগুলোকে ফ্রিজে আমি ক্লিন করে রেখে দেব। আমি আসলে আমার বাচ্চাটা স্কুলে অনেক সময় ধরে থাকতে হয় ইদানিং, তাই জন্য আমি কাজে একটা সুবিধা পাচ্ছি হালকা পাতলা, তা না হলে এতটা কাজ করা সম্ভব হতো না আমার পক্ষে এখন। আর এই তো আমার কাঁচামরিচগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি ধুয়ে মুছে নেব। মুছে নিয়ে তারপরে আমি নর্মালি রেখে দেব বক্সে করে। মুছে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিলে এগুলো মানে এগুলো পচার আশঙ্কা কম থাকে, ভালো থাকে অনেক দিন পর্যন্ত। এগুলোকে আমি বক্সে করে রেখে দেব।
এদিকে আমার কিছু মাছ কাটা হয়ে গেছে, অলরেডি আমি মাছগুলো কেটে নিয়েছি, সব মাছ কাটতে পারিনি আজকে। তো আমি মাছ কেটে নিয়েছি, এখানে ফ্রিজে বক্সে করে আমি ডিপে রেখে দেব। আপুরা, আপনাদেরকে আমি একটা নতুন টিপস দিই, আসলে যেটা আপনারা অবশ্যই মনে হয় জানেন, কারণ আমার যে আপনারা অনেক ভালো জানেন। পাঙ্গাস মাছটাকে পরিষ্কার ক্লিন করার জন্য আপনারা অবশ্যই লেবু জল দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে আর কিছুই আসবে না। এখানে আমি মাছ ভেজে নিতেছি। পাঙ্গাস মাছটাকে ভালো করে ক্লিন করার পরে আস্টে মানে গোল সব কিছু মানে লবণ দিয়ে ধোয়ার পরে সুন্দরভাবে আপনারা লেবু লেবু দিয়ে ভালো করে লেবু দিয়ে কষলে কষলে এগুলোকে মানে পরিষ্কার করে নেবেন। তেমন একটা এটার ভিতরে কোনো আলাদা আষ্টে গন্ধ আসবে না, আশা করি ভালোই সেন্ট আসবে। আপনারা এভাবে ফলো করে দেখবেন। লেবু জল দিয়ে লেবু দিয়ে ভালোভাবে ক্লিন করে নেবেন মাছটাকে। এটা আমি রান্না করেছি, কোনো আষ্টে গন্ধ আসেনি, কোনো কিছুই না। আমি এখানে কচুর গাঁটি দিয়ে রান্না করেছি, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই মজা লেগেছে, খুবই ভালো হয়েছে রান্না। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন বাসায় প্লিজ। আর এই তো আমার রান্না অলরেডি শেষ হয়ে গেছে। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।